Hey yo what's up guys, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়। তো বন্ধুরা, আজকের একটি ছোট্ট ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বোর্ডিং রেডি করছি এবং শীতকালে বোর্ডিং খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। বোর্ডিংটা যদি আপনাদের ঠিকঠাকভাবে যদি না রেডি করতে পারেন তাহলে কিন্তু পুরো লটটাই আপনাদের বেকার হয়ে যাবে বা লস হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে। তো দেখুন আমি কিভাবে বোর্ডিং রেডি করছি। সর্বপ্রথম আমি বোর্ডিংয়ের স্ট্রাকচারগুলো বানিয়ে নিয়েছি, ঠিক আছে। কিভাবে মোটামুটি রাউন্ড করেছি আপনারা দেখুন এবং কতটা পুরো করে দিয়েছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন পুরো ঠিক এক আমল করে, ঠিক আছে, মিনিমাম তিন থেকে চার ইঞ্চি করে পুরো করে দিতে হবে, ঠিক আছে, সর্বফার্স্ট। এবং মোটা যদি আপনারা না করেন তাহলে কি হবে যে মাটির যে ঠান্ডাটা সেটা কিন্তু উপরে উঠবে, আসলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে, নিউমোনিয়ার হওয়ার লক্ষণ দেখা যাবে এবং নিউমোনিয়া হতে পারে, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি রেডি করার পর আমি এর উপরে খবরের কাগজ বিছিয়ে দেব, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এর যে চার সাইড, ঠিক আছে, বৃত্তকার করে সুন্দর করে গোল করে রাউন্ড করে টিন দিয়ে এদেরকে ঘিরে দেব, ঠিক আছে। দেওয়ার পরে এইভাবে মোটামুটি সর্ব প্রথমে আমি তুঁতে স্প্রে করব এর উপরে দিয়ে, তারপরে পেপার বিছাবো, ঠিক আছে। এইভাবে মোটামুটি বোর্ডিংটা আমি রেডি করব। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি আমার স্ট্রাকচারটি তৈরি হয়ে গেছে। এ দেখুন সুন্দর করে গোলাকার আকৃতি ধারণ করিয়ে দিয়েছি, অলরেডি হয়ে গেছে দেখুন। এবং সুন্দর করে এই যে ভুসিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ভুসিগুলো কিন্তু লেবেল করে দিতে হবে, ঠিক আছে। কোনো জায়গায় উঁচু নিচে থাকলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এই গোলাকার করার পর এবারে কিন্তু আমি তুঁতে জল দিয়ে এর উপরে স্প্রে করব। স্প্রে করার পর তারপরেই কিন্তু আমি পেপারটা বিছিয়ে দেবো, ঠিক আছে। পেপার বিছিয়ে দেওয়ার পর এরকমভাবে মোটামুটি আমার চব্বিশ ঘন্টা হিটে থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে মোটামুটি কী হবে, আমার যদি হিটে থাকে, যদিও বা কোনো রকম যদি ভাইরাস থাকে বা ব্যাকটেরিয়া যদি থেকে থাকে, তো তাহলে মোটামুটি তুঁতে জল দিয়ে যেটা স্প্রে করব সেটা থেকে মোটামুটি মরে যাবে, ঠিক আছে, ধ্বংস হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি আমি বোর্ডিংটা রেডি করি এবং আপনারা চেষ্টা করবেন শীতকালে বোর্ডিং রেডি করার মিনিমাম কমপক্ষে চব্বিশ ঘন্টার জন্য আপনারা এইভাবে ফেলে রাখবেন, ঠিক আছে। এবং যদি আপনারা পারেন তো দুইবার হলেও অন্তত স্প্রে করবেন। আমি কিন্তু অলরেডি দুইবার স্প্রে করে দিয়েছি, মানে ভুসিটা ঢালার পর সুন্দর করে চেলে নেওয়ার পর তারপরে কিন্তু আমি একবার স্প্রে করে দিয়েছি এবং দ্বিতীয়বারের মতো এখন স্প্রে করব, করে উপরে পেপার বিছিয়ে আমি এইভাবে ফেলে রাখবো, ঠিক আছে, চব্বিশ ঘন্টার জন্য।
তো যেহেতু আজকে আমি সন্ধ্যাবেলায় এই বোর্ডিংটা রেডি করে রাখলাম, আমার কিন্তু বাচ্চা ঢুকবে কালকের সন্ধ্যাবেলায়, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি আমি রেডি করে রেখে দেবো ইনশাল্লাহ। দেখা যাক কালকের বাচ্চা আসবে। বাচ্চা আসার পর তারপরে নেক্সট ভিডিও কিভাবে কি মেডিসিন দিতে হয়, বিশেষ করে এই শীতকালে কিন্তু সবাই কিন্তু মোটামুটি রেজাল্ট করে উঠতে পারে না। দেখা যাক আমার উপরে কি হয়, আমি কিন্তু সম্পূর্ণ বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখন আমার কাজ হলো এই যে একটি স্প্রে বোতল দেখতে পাচ্ছেন, এই স্প্রে বোতলটা দিয়ে মোটামুটি আমি স্প্রে করে দেবো, ঠিক আছে, সব জায়গায়। এই দেখুন এভাবে সুন্দর করে স্প্রে করে দেবো, ঠিক আছে। তো যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে, তো আমি স্প্রে করে নিয়েই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে একটি মাত্র লাইক করে যাবেন, ঠিক আছে। আর আপনারা কি বিস্তারিত ভিডিও আপনারা দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।